বাংলাদেশের ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ, কিন্তু আয়তন অনুযায়ী এই জেলায় জনসংখ্যা অনেক বেশি। এর মধ্যে একটা নদী হচ্ছে শীতলক্ষ্যা, নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী নদী শীতলক্ষ্যা নদী। এই নদীর উপর নির্ভর করে অনেক ফ্যাক্টরি। আর নদীর চারপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যে সব জায়গায় ছুটির দিনগুলো অর্থাৎ বন্ধের দিনগুলো হাজার হাজার মানুষ সময় কাটায়, অর্থাৎ ঘোরার জন্য আসে বন্ধের দিনগুলো। নদীর দুই সাইডে রাস্তা তৈরি করা হয়েছে, অর্থাৎ পার্কের মতো। শহরের মাঝে তো নদী, সেজন্য বন্ধের দিনগুলো সব জায়গায় প্রচুর পরিমাণে লোক থাকে। মনে হচ্ছে নদীর ওই পারে আকাশ নিচে নেমে গেছে। এই যে আকাশে মেঘ। বর্ষাকালে নদীতে পানি একটু ভালো থাকে, পানির পরিবেশও ভালো। আর সব সময় বড় বড় লঞ্চ চলে। যাই হোক, সময় কাটার জন্য এসব জায়গা মোটামুটি ভালো, খারাপ না।